বিছানা থেকেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল জনপ্রিয় অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দুলাল লাহিড়ী টলিপাড়ার অত্যন্ত পরিচিত মুখ। তাকে আমরা দেখেছি বিভিন্ন সিনেমা, সিরিয়াল কিংবা ওয়েব সিরিজে অভিনয় করতে। বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ, অপারেশন হয়েছে তার। তবে তার হাত বাঁধা নয়, পা বাঁধা। তার কারণ তার পায়ে রয়েছে প্লাস্টার। লিগামেন্টের অপারেশন হয়েছে অভিনেতার, তাই ডাক্তারেরা পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছেন। তাই তো বর্ষিয়ান তারকাকে দেখা যাচ্ছে না আর্টিস্ট ফোরাম থেকে আয়োজিত বিভিন্ন গণ সমাবেশ কিংবা মিছিলে পা মেলাতে। জনপ্রিয় অভিনেতা শান্তিলাল মুখোপাধ্যায় দুলাল লাহিড়ীর অসুস্থতা সম্পর্কে জানান। তারপরই যোগাযোগ করা হয় বর্ষিয়ান অভিনেতার সঙ্গে। জনপ্রিয় সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, সিদ্ধান্ত বদলেছি। টলিগঞ্জের কিশোর কুমার মূর্তি সংলগ্ন এলাকায় নির্দিষ্ট সময়ের আগেই থাকার চেষ্টা করছি। হয়তো একটু আগেই যাব, কারণ ভিড় হয়ে যাবে। গাড়িতে বসেই ওদের সঙ্গে মানসিকভাবে যোগ দেব। আমার পায়ে এখনো প্লাস্টার। জানা গিয়েছে, এই মাসের শেষের দিকে চিকিৎসকের কাছে আবারও যাওয়ার কথা আছে অভিনেতার। সেই সময় প্লাস্টার কেটে পায়ের অবস্থা দেখবেন চিকিৎসক, তারপরেই কাজে যোগ দেবেন অভিনেতা। তার কথায়, মঞ্চ অভিনয় থেকে দূরে, শুটিংও করতে পারছি না। অনিক দত্ত এবং অরিন্দম শীলের আগামী ছবির ডাবিং বাকি। এত কাজ ফেলে বাড়িতে বসে থাকতে আর ভালো লাগছে না। তার ওপর এই নারকীয় ঘটনা, সব মিলিয়ে বিষণ্ণ। আপাতত তিনি নানান স্বাদের গান শুনেই সময় কাটাচ্ছেন। তার সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে প্রতিবাদের সুর। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।